ইয়েমেনের তিনশো পঞ্চাশ বছরের পুরানো ক্ষুদ্র কোরআনের সন্ধান পাওয়া গেছে কুমিল্লায়। কুমিল্লায় সন্ধান মিলেছে সাড়ে তিনশো বছরের প্রাচীন এক ক্ষুদ্র কোরআন শরীফের। ইয়েমেন থেকে আনা কোরআনটির দৈর্ঘ্য দেড় ইঞ্চি, প্রস্থ এক ইঞ্চি ও পুরুত্ব চার ভাগের এক ভাগ ইঞ্চি। খালি চোখে অক্ষর দেখা যায় না, আতশি কাচের সাহায্যে পড়তে হয় এই কোরআন। বর্তমানে এটি সংরক্ষিত রয়েছে কুমিল্লা নগরী তালপুকুর পাড় এলাকার বাসিন্দা জামিল আহমেদ খন্দকার নামের এক বৃদ্ধর কাছে। জামিল আহমেদ জানান, তাদের পূর্বপুরুষেরা ধর্মপ্রচারে ইয়েমেন থেকে দেশে আসেন এবং কোরআন শরীফটি সঙ্গে আনেন বলে ধারণা করেন।
তো আমার কাছে যে কোরআন শরীফটা আছে এটা আমার পারিবারিকভাবে পাওয়া। এটা দীর্ঘদিন আমাদের ইর মনের বাইরে ছিল, হঠাৎ করে এটা একদিন দেখলাম যে আলমারির মধ্যে পাওয়া গেছে। তো বিশেষ করে মনে করেন আমরা যখন বাসা চেঞ্জ করি বা কোথাও আলমারির কিছু চেঞ্জ করে, তখন দেখা গেল কি এটা কোরআন শরীফটা একটা সুন্দর একটা জায়গার মধ্যে আছে। আমরা এটা কথা ভুলেই গিয়েছিলাম। যাই হোক, আল্লাহ মেহেরবান, আল্লাহ আমাদেরকে আবার এটা আমাদের হাতে পৌঁছে দিয়েছে। তো এটা আমি পেয়েছি, এটা আমার হাতে আছে প্রায় পঞ্চাশ বছরের উপর। আমি যতটুকু জানি, যতটুকু শুনেছি, এটা আমাদের পূর্বপুরুষ তিন চার পুরুষ আগের এই কোরআন শরীফটা। আর ওনারা যখন ইয়েমেন থেকে আমাদের বাংলাদেশে আসছেন ধর্ম প্রচার করতে, তখনই ওনাদের সঙ্গে এটা ছিল বা এরকম, যেটা তিনশো সাড়ে তিনশো বছর আগে। তো আমারও মনে হয়, যেহেতু আমার বয়সটা এত না, তো এটা তিনশো সাড়ে তিনশো বছরের আগেও হইতে পারে, যেহেতু এটা তিন পুরুষের বেশি, তিন চার পুরুষ।
ঐতিহ্য গবেষক আহসানুল কবির বলেন, প্রায় দুশো বছর আগে ইয়েমেন থেকে আগত সম্ভ্রান্ত পরিবারগুলোর মাধ্যমে কুমিল্লায় ইসলামী সভ্যতা বিকশিত হয়। এই পরিবারগুলোরই একজন উত্তরসূরি জামিল আহমেদ।
আপনি জানেন, আমাদের এই শহরে মুসলমানদের বসবাস কিংবা মুসলমানদের আগমন অন্তত আজ থেকে সাতশত বছর পূর্বে হলেও মূলত এখানে মুসলিম সভ্যতার যে বিকাশ, এই বিকাশটি শুরু হয় মূলত আজ থেকে দুইশো আড়াইশো বছর আগে। আমরা জানি জামিল আহমেদ খন্দকার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সাওয়ালপুর হাউস যেটি, এটি হচ্ছে তাদের, এবং এটি একটি ঐতিহ্যবাহী মুসলিম পরিবার। তাদের পূর্বপুরুষরা এত অঞ্চলে আজ থেকে দুইশো আড়াইশো বছর আগে ইসলাম প্রচারের জন্য এই অঞ্চলে আগমন। আমার ধারণা খুব সম্ভবত তাদের পূর্বপুরুষরা যখন এখানে আসেন ইয়েমেন থেকে, তখন তারা এই মহামূল্যবান পবিত্র কোরআন শরীফটি তারা সাথে করে তারা নিয়ে আসেন এবং বংশ পরম্পরায় এটি মানে তারা এখনো রক্ষা করে যাচ্ছেন। এটি অবশ্যই একটি মানে ধন্যবাদ পাওয়ার মতো কাজ।
ইসলামী ইতিহাস গবেষক সৈয়দ সিরাজুল ইসলাম জানান, বাংলাদেশে এ ধরনের ক্ষুদ্র কোরআন শরীফ লেখা বা ছাপা হয়নি, এগুলো বিদেশ থেকে আনা হতো।
মিশরের লোকরা সাংঘাতিক কোরআন ভক্ত ছিল। তো মিশরের থেকে চলে আসলো এটা পাকিস্তানে। পাকিস্তানে এসে এটা অনেক ডেভেলপড হলো। এই কোরআন শরীফটা সঙ্গে গলায় ঝুলাই রাখতো, এই কি বলে রূপার খাঁচার খোলের ভিতরে। এই জন্য রাখতো যে তারা মনে করতেছে যে আল্লাহর একটা আয়াত আমার সঙ্গে আছে, আমার মনের শক্তি, সাহস এবং আল্লাহর প্রতি ঈমান এই জিনিসটা বাড়বে বা থাকবে। ওনার সঙ্গে কোরআন শরীফ রাখার জন্য এই মিনি, এই মিনি টাইপের কোরআন শরীফ তারা আবিষ্কার করলো বা ছাপালো। এই ছাপানোর পরিপ্রেক্ষিতে এটা সারা বিশ্বময় ছড়াই গেছিল। জামিল সাহেব যিনি তালপুকুর উত্তরপাড়ে বাসা, ওনাদের বাড়িতে একটা ছোট মিনি কোরআন শরীফ আছে। এই কোরআন শরীফটাও একই ব্যাপার, ওনাদের পূর্বপুরুষ হয়তো ইয়েমেন থেকে আসছে শুনছি, তো ইয়েমেন থেকে আসছে, সেখানে হয়তো মিশর থেকে সারা আরব বিশ্ব এই ছোট কোরআন শরীফ তখন স্প্রেড হয়েছে। আপনার ওনাদের পূর্বপুরুষ হয়তো এই দেশে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কারণে বা ধর্ম প্রচারের কারণে হয়তো দেশে এসে সেটেল হয়েছে, সঙ্গে আনুষঙ্গিক টুকটাক জিনিসগুলো হয়তো সঙ্গে বাড়িতে রয়ে গেছে। এবং এটা একটা ঐতিহাসিক ব্যাপার, যেহেতু এটা আর এখন ছাপানো হচ্ছে না, সেটা এখন আনকমন জিনিস। আনকমন জিনিসটাই মানুষের অ্যাট্রাকশন প্রচুর থাকে।
জামিল আহমেদের এই সংরক্ষণ প্রচেষ্টা নতুন প্রজন্মকে ইতিহাস জানার সুযোগ করে দিবে।